প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, এই ভিডিও লেকচারটি হতে যাচ্ছে মোলার গ্যাস ধ্রুবক এবং বোল্টজম্যান ধ্রুবক নিয়ে। দেখো, প্রিভিয়াস অনেক ক্লাস লেকচারে আমরা মোলার গ্যাস ধ্রুবক অর্থাৎ আর এর মানকে অনেকবার ব্যবহার করেছি ম্যাথ করতে, রাইট? তো আজকের এই ভিডিও লেকচারটিতে আমরা শুরুতেই দেখে নিব এই যে মোলার গ্যাস ধ্রুবক অর্থাৎ আর যেটি রয়েছে তার মান বিভিন্ন সিস্টেমে কি কি হয়ে থাকে সেগুলো আমরা আজকের এই ভিডিও লেকচারটিতে দেখব। সো প্রথমেই বলে নেই কেন দেখছি, কারণ তোমাদের বোর্ড কোয়েশ্চেনে এইচএসসিতে দেখা যায় বিভিন্ন সিস্টেম অর্থাৎ লিটার বায়ুমণ্ডলীয় চাপ এককে, এসআই এককে, ক্যালোরি এককে এবং সিজিএস এককে আর এর মান নির্ণয় করতে বলা হয়ে থাকে। তো সেগুলো তোমরা কিভাবে করতে পারো সেগুলোই হচ্ছে আজকের এই ভিডিও লেকচারটিতে দেখব। তো চলো ক্লাস লেকচারটা শুরু করা যাক। দেখো, আর নির্ণয়ের যে সূত্রটা সেটা হচ্ছে R equals to P V by N T. দেখো এই সূত্রটা কোত্থেকে এসেছে? দেখো, আমরা কিন্তু আদর্শ গ্যাস সমীকরণ অর্থাৎ P V equals to N R T যে সমীকরণটি ছিল সেটি কিন্তু বেশ কয়েকবার ইউজ করেছি, রাইট? সো এখানে তুমি যদি আর কে এক পাশে রেখে এই যে এন টি পার্টটুকু আছে সেটাকে পিভি এর নিচে ওই পাশে পাঠিয়ে দাও, তাহলেই কিন্তু তুমি হচ্ছে R equals to P V by N T সূত্রটি পাবে, রাইট? তো আমরা এই যে এইখানে বিভিন্ন যে সিস্টেমে হচ্ছে আর এর মান নির্ণয় করবো সেটা এই সূত্র ইউজ করে বের করব। তো তার আগে কয়েকটা জিনিস একটু দেখে নাও। আমরা সবাই তো জানি যে এসটিপিতে সকল গ্যাসের জন্য মোলার আয়তন হয়ে থাকে বাইশ দশমিক চার লিটার, বা স্পেসিফিক্যালি বলতে গেলে বাইশ দশমিক চার এক চার লিটার, রাইট? এবং তাপমাত্রা যেটা হয়ে থাকে সেটা হচ্ছে দুশো তিয়াত্তর দশমিক one five kelvin, right? I mean দুশো তিয়াত্তর দশমিক এক পাঁচ ক্যালভিন। তো ব্যাপার যেটা সেটা হচ্ছে এই যে এখানে তুমি দেখো লিটার এককে তুমি যখন হচ্ছে আয়তন মেপেছো তখন তুমি যে ভ্যালুটা পাবে, তুমি কিন্তু মিটার কিউব এককে আয়তনটা মাপলে সেই ভ্যালু পাবে না। অন্যদিকে আমরা কিন্তু জানি চাপ যেটা রয়েছে সেটা হচ্ছে এসটিপিতে P equals to one A T M, right? So তুমি যদি এটিএম এ মাপো এই ওয়ান এটিএম এর মান ওয়ান এটিএম থাকবে, রাইট? বাট তুমি যদি প্যাসকেলে মাপো তখন কিন্তু সেটা আর ওয়ান এটিএম এ থাকবে না, সেটা হয়ে যাবে একশো এক তিনশো পঁচিশ প্যাসকেল, রাইট? সো এই যে হিসাব নিকাশগুলো এককের জন্য যে মানের ডিফারেন্স আছে তার জন্যই হচ্ছে আসলে এইখানে লিটার বায়ুমণ্ডলীয় একক, এসআই একক, ক্যালোরি একক এবং সিজিএস এককে আর এর ভিন্ন ভিন্ন মান পাওয়া যায়। সো এগুলোই মূলত আজকে আমরা দেখব। তো দেখো, লিটার বায়ুমণ্ডলীয় এককে চাপের একক হচ্ছে এটিএম এবং আয়তনের একক হচ্ছে লিটার। তাই লিটার বায়ুমণ্ডলীয় এককে এক মোল গ্যাসের যে আয়তন সেটা বাইশ দশমিক চার লিটারই থাকে এবং চাপ যেটা থাকে সেটা হচ্ছে ওয়ান এটিএম। বাট এসআই এককে যখন আমরা বের করি তখন দেখা যায় আয়তনকে আমরা প্রকাশ করি মিটার কিউবে এবং চাপকে আমরা এটিএম এ না রেখে এসআই এককের জন্য আমরা চাপকে রাখি হচ্ছে প্যাসকেলে।
তো সেক্ষেত্রে দেখা যায় আয়তন যেটা বাইশ দশমিক চার লিটার এক মোল গ্যাসের জন্য হয়ে থাকে, এসআই এককে আমরা যেহেতু মিটার কিউব এককে আয়তনকে প্রকাশ করব, তাই এখানে এসআই এককে কনভার্ট করার জন্য আয়তনকে আমার ten to the power minus three অর্থাৎ এক হাজার দিয়ে ভাগ করতে হবে, রাইট? সো এতে করে আমি হচ্ছে মিটার কিউবে হচ্ছে আয়তনটা পেয়ে যাব। আর মিটার কিউবে যখন আমরা আয়তন মাপবো তখনই আমরা বলবো এসআই একক। সেম ওয়েতে আমরা যে চাপ মাপছি এটিএম এককে, এটিএম এককে কখন মাপবো? যখন লিটার বায়ুমণ্ডলীয় সিস্টেম আমরা ইউজ করব। বাট আমরা যখন এসআই একক বা এসআই সিস্টেম ইউজ করব তখন আমরা চাপ ওয়ান এটিএম না লিখে আমরা লিখবো হচ্ছে প্যাসকেলে। আর আমরা জানি এটিএম থেকে প্যাসকেলে নিতে আমার কি করতে হয়, একশো এক তিনশো পঁচিশ দ্বারা গুণ করতে হয়, রাইট? আর প্যাসকেলকে আমরা চাইলে কিন্তু আবার বলতে পারি নিউটন পার মিটার স্কোয়ার, অর্থাৎ বোঝাতে চাচ্ছি যে প্যাসকেল যেই কথা, I mean Pascal যেই কথা, নিউটন পার মিটার স্কোয়ার একই কথা। তো এই ব্যাপারগুলো একটু মনে রাখবে, যেটা সেটা হচ্ছে লিটার বায়ুমণ্ডলীয় এককে আয়তন যেটা থাকে সেটা বাইশ দশমিক চার লিটার, I mean বাইশ দশমিক চার এক চার লিটার, এবং চাপ যেটা থাকে সেটা হচ্ছে ওয়ান এটিএম, অর্থাৎ লিটার বায়ুমণ্ডলীয় এককে আমি চাপকে মাপবো হচ্ছে এটিএম এ, আয়তনকে মাপবো লিটারে। অন্যদিকে এসআই এককে আমি আয়তনকে মাপবো হচ্ছে মিটার কিউবে এবং চাপকে মাপবো হচ্ছে প্যাসকেলে। তো এবার চলো এই সকল এককে আমরা হচ্ছে আর এর মানটা বের করি। সো আর এর মান বের করার আগে এই যে সূত্রটি দেখতে পাচ্ছ, এই সূত্রটাতে একটু খেয়াল করো। এই সূত্রতে আমরা এন যেটি আছে এনকে আমরা সবসময় এক ধরে নিব, কারণ এই যে একক সমূহতে মাপবো সবগুলোই আর এর মান আমরা এক মোল গ্যাসের জন্য মাপবো, তাই এন এই ক্ষেত্রে আমার সব এককে ফিক্সড থাকবে, অর্থাৎ সব যে সিস্টেম রয়েছে সব সিস্টেমে আমার এন এর ভ্যালুটা ফিক্সড থাকবে, যেটা হবে ওয়ান। অন্যদিকে টি যেটা আছে টিটাও হচ্ছে সব এককেই হচ্ছে, I mean সব সিস্টেমে হচ্ছে সেম থাকবে, যেটা হবে হচ্ছে দুইশো দুইশো তিয়াত্তর দশমিক এক পাঁচ ক্যালভিন। কত থাকবে? দুইশো তিয়াত্তর দশমিক এক পাঁচ ক্যালভিন। তো আমরা যখন আর এর মান বের করব বিভিন্ন সিস্টেমে তখন আমরা যেটা করব সেটা হচ্ছে এন যেটা রয়েছে সেটার মান কত বসাবো, সবগুলোতে আমরা এন এর মান এক মোল ধরে নিব, এবং টি যেটা আছে টি কত ধরবো, দুইশো তিয়াত্তর দশমিক ওয়ান পাঁচ ক্যালভিন। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এখন চলো মানগুলো বের করা শুরু করি। দেখো লিটার বায়ুমণ্ডলীয় চাপ এককে তুমি যখন আর এর মান বের করবে, দেখো এখানে পি এর জায়গায় কত বসিয়েছি ওয়ান এটিএম, কারণ আমরা জানি প্রেশারের হচ্ছে লিটার এটিএম এ ওয়ান এটিএম, রাইট? অন্যদিকে ভি যেটা আছে ভি বসাবে বাইশ দশমিক চার লিটার, তাই তো লিটার এককে বসাতে হবে। আর আমরা বলে এসেছি এন যেটা রয়েছে এন এর জায়গায় আমরা কত বসাবো, ওয়ান মোল বসিয়ে দিব সব ক্ষেত্রে, এবং টি যেটা আছে এটাও ফিক্সড থাকবে সকল ক্ষেত্রে, যেটা সেটা হচ্ছে দুইশো তিয়াত্তর দশমিক ওয়ান পাঁচ ক্যালভিন। সো এভাবে চাইলে আমরা লিটার এটিএম বা লিটার বায়ুমণ্ডলীয় চাপ সিস্টেমে আমরা হচ্ছে আর এর মানটা বের করতে পারি। তো এক্ষেত্রে একক কি হবে, এক্ষেত্রে ক্যালকুলেশন করলে দেখবে এখানে মান পেয়েছো zero point zero eight two one litre A T M per kelvin per mole. So এই ব্যাপারটা একটু খেয়াল করে নাও। দেখো এখানে এটিএম উপরে রয়েছে তাই আমরা এটিএম বসিয়েছি। এখানে খেয়াল করলে দেখবে যে ক্যালভিনটা নিচে রয়েছে তাই উপরে গিয়ে ক্যালভিন ইনভার্স হয়ে গেছে, এবং লিটারটা উপরে রয়েছে তাই লিটারটা উপরেই আছে, আর অন্যদিকে মোলটা নিচে রয়েছে তাই আমরা উপরে মোলটাকে মোল ইনভার্স হিসেবে বসিয়েছি। That's it.
অর্থাৎ লিটার বায়ুমণ্ডলীয় চাপ এককে আমার আর এর মান হচ্ছে এটা এবং একক হচ্ছে এটা। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এবার চলো এসআই এককে বের করি। সো এসআই এককে যখন বের করবো আয়তনকে কিসে বসাবো? আয়তনের মানটা এটা বসাবো, অর্থাৎ মিটার কিউব এককে, এবং চাপের মানটা বসাবো প্যাসকেলে, অর্থাৎ একশো এক তিনশো পঁচিশ প্যাসকেল, বা বলতে পারি একশো এক তিনশো পঁচিশ নিউটন পার মিটার স্কোয়ার। তো চলো মানটা বসাই। দেখো পি এর ভ্যালু কত বসিয়েছি, একশো এক তিনশো পঁচিশ নিউটন পার মিটার স্কোয়ার, এবং ভি যেটা আছে ভি এর ভ্যালু বসিয়েছি বাইশ দশমিক চার এক চার into ten to the power minus three metre cube. এবং আমরা বলে এসেছিলাম এন এর মান এবং টি এর মান ফিক্সড। এন এর মান কত, ওয়ান মোল, টি এর মান হচ্ছে দুইশো তিয়াত্তর দশমিক এক পাঁচ ক্যালভিন। সো এটি হিসাব করলে তোমরা যে মানটি পাবে সেটা হচ্ছে eight point three one four newton metre per kelvin per mole. কিভাবে এসেছে একটু লক্ষ্য করো। দেখো মোল ছিল নিচে তাই মোল ইনভার্স ওয়ান হয়েছে, ক্যালভিনও ছিল নিচে তাই ক্যালভিন ইনভার্স ওয়ান হয়েছে। আর এইদিকে দেখো metre to the power minus two রয়েছে আর এদিকে মিটার কিউব রয়েছে। তো কাটাকাটি করলে শুধুমাত্র আমাদের থাকবে হচ্ছে একটা মিটার, তাই তো? তো এখানে আমরা লিখতে পারবো একটা মিটার, আর এদিকে এন রয়েছে বা নিউটন রয়েছে তাকে আমরা নিউটন লিখলাম। আশা করি এতটুকু বুঝতে পেরেছ। আর আমরা কিন্তু ফিজিক্সে হচ্ছে কাজ ক্ষমতা শক্তিতে আমরা অবশ্যই পড়ে এসেছি নিউটন মিটার যে এককটা রয়েছে তাকে একসাথে কম্বাইনলি আমরা জুল লিখতে পারি, রাইট? এই যে নিউটন মিটারটাকে আমরা রিপ্লেস করে কি লিখলাম, জুল লিখলাম। এটা কিন্তু আমরা ফিজিক্সে কাজ ক্ষমতা শক্তিতে পড়েছি, তাই তো? তো এই গেল এসআই এককে আর এর মান, যেটি এসেছে eight point three one four joule per kelvin per mole. এবার চলো ক্যালোরি এককে আর এর মান নির্ণয় করি। দেখো আমরা কিন্তু জানি যে ক্যালোরি এককে যে শক্তি যেটা আছে তাকে আমরা জোল না বলে তাকে কি বলি, তাকে আমরা বলি ক্যালোরি, রাইট? তো দেখো এসআই এককে তুমি যখন হচ্ছে আর এর মান বের করে ফেলবে তখন ক্যালোরি একক এবং সিজিএস যে সিস্টেম রয়েছে সেখানে কিন্তু তুমি খুব ইজিলি হচ্ছে আর এর মানটা বের করতে পারবে। কেন পারবে জানো? কারণ দেখো এসআই এককে শক্তির যে এককটা সেটা হচ্ছে জোল, ক্যালোরি এককে শক্তির এককটা হয়ে থাকে ক্যালোরি। তাই আমি শুধুমাত্র ক্যালোরিতে কনভার্ট করে ফেললেই হচ্ছে আমার ক্যালোরি এককে আর এর মানটা বের হয়ে যাবে। সেম ওয়েতে সিজিএস এককে যে হচ্ছে শক্তির এককটা থাকে সেটা হয় আর্গ, আর আমরা জানি জুল থেকে আর্গে নিতে গেলে ten to the power seven দিয়ে গুণ করলে আমরা আর্গে চলে যেতে পারি। সো এভাবে চাইলে আমরা খুব সিম্পলি করে ফেলতে পারবো। তোমরা যারা একটু কনফিউজড হয়ে গেছো তাদেরকে আমি ব্যাপারটা একটু লিখে দেখাচ্ছি। দেখো ক্যালোরি এককে যখন আর এর মান বের করবে তখন যেটা করবে সেটা হচ্ছে এসআই এককে যে আর এর মানটা পেয়েছো সিম্পলি এটাকে যেটা করবে four point one eight four দিয়ে ভাগ করে দিবে। আর আমরা জানি জুলকে যদি four point one eight four দিয়ে ভাগ করি তাহলে আমরা যেটা পাই সেটা হচ্ছে ক্যালোরি একক, রাইট? অর্থাৎ ক্যালোরি এককে আমরা আর এর মানটা যেটা দাঁড়ালো সেটা হচ্ছে one point nine eight seven calorie per kelvin per mole. Similar ওয়েতে সিজিএস এককের জন্য করবে। দেখো সিজিএস এককে আমরা কি জানি, সিজিএস এককে জুল যেটা আছে জুলটাকে রিপ্লেস করে আমরা আর্গ লিখি, আর জুলকে আর্গে কনভার্ট করতে আমরা ten to the power seven দিয়ে গুণ করি, যেটা আমরা গুণগত রসায়নে পড়ে এসেছি। সো দেখো এখানে কি করবে, এখানে আর এর যে ভ্যালুটি পেয়েছো এই যে এখানে এসআই এককে তাকে যদি ten to the power seven দিয়ে গুণ করে দাও তাহলে জুলের জায়গায় তুমি রিপ্লেস করে কি বসাতে পারবে, আর্গ বসাতে পারবে, রাইট?
তাতে করে তোমার হচ্ছে সিজিএস এককে আর এর মানটা নির্ণয় হয়ে যাবে, যেটা এখানে এসেছে eight point three one four into ten to the power seven erg per kelvin per mole. তো এভাবে চাইলে আমরা বিভিন্ন যে ইউনিট সিস্টেম আছে সেই সিস্টেমগুলোতে, অর্থাৎ এক্ষেত্রে চারটা সিস্টেমে আমরা দেখেছি আর এর মান কিভাবে নির্ণয় করা যায়, সেগুলো তোমরা করে ফেলতে পারো। আর এগুলো কিন্তু তোমাদের বোর্ড কোয়েশ্চেনের যে সৃজনশীল কোয়েশ্চেন আছে সেখানে কিন্তু এসে থাকে। তো এই তো গেল মোলার গ্যাস ধ্রুবক আর এর ব্যাপার স্যাপার। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে বোল্টজম্যান ধ্রুবক অর্থাৎ কে এর মান আমরা কিভাবে নির্ণয় করতে পারি। তো সেটার জন্য এই স্লাইডে যে আমরা চারটা সিস্টেমে হচ্ছে আর এর মান বের করেছি, সেই চারটা সিস্টেমের যে আর এর মান রয়েছে তাকে আমরা নেক্সট স্লাইডে একটু নিয়ে যাব। দেখো সিম্পলি কি করেছি, লিটার এটিএম বা লিটার বায়ুমণ্ডলের চাপ একক, এসআই একক, ক্যালোরি একক এবং সিজিএস এককে আমরা যে আর এর মানগুলো পেয়েছি সেগুলোই জাস্ট এখানে ওই স্লাইড থেকে কপি পেস্ট করে নিয়ে এসেছি, রাইট? তো এবার চলো একটু বুঝে নেই যে বোল্টজম্যান ধ্রুবক আসলে কি। দেখো বোল্টজম্যান ধ্রুবককে কে দ্বারা প্রকাশ করা হয়। বোল্টজম্যান ধ্রুবক আসলে কিছুই না, মোলার গ্যাস ধ্রুবককে তুমি যদি হচ্ছে অ্যাভোগেড্রো সংখ্যা দ্বারা ভাগ করে দাও তাহলে তুমি যে ধ্রুবমানটা পাবে সেটাই হচ্ছে আসলে বোল্টজম্যান ধ্রুবক। তাহলে বোল্টজম্যান ধ্রুবক কি? মোলার গ্যাস ধ্রুবক আর এর মান যেটা পেয়েছো তাকে তুমি অ্যাভোগেড্রো সংখ্যা দিয়ে ভাগ করে দাও, তাহলে তুমি যে এককটা পাবে বা যে ধ্রুবমানটা পাবে সেটাই হচ্ছে বোল্টজম্যান ধ্রুবক। কিরকম দেখো, ধরো তুমি লিটার বায়ুমণ্ডলীয় চাপ এককে বোল্টজম্যান ধ্রুবক বের করবে, তাহলে লিটার বায়ুমণ্ডলীয় এককে তুমি যে হচ্ছে আর এর মানটা পেয়েছো বা মোলার গ্যাস ধ্রুবকের মানটা পেয়েছো তাকে তুমি অ্যাভোগেড্রো সংখ্যা দ্বারা ভাগ করে দাও, তাহলেই তুমি পেয়ে যাবে হচ্ছে বোল্টজম্যান ধ্রুবক লিটার বায়ুমণ্ডলীয় চাপ এককে। এখন ধরো তুমি এসআই এককে বের করবে, তাহলেও সেম কাজ করবে, তুমি হচ্ছে অ্যাভোগেড্রো সংখ্যা দ্বারা ভাগ করে দিবে। ধরো তুমি ক্যালোরি এককে তুমি হচ্ছে বোল্টজম্যান ধ্রুবকের মান বের করবে, তাহলে তুমি যেটা করবে ক্যালোরি এককে যে আর এর মানটা পেয়েছো তাকে তুমি অ্যাভোগেড্রো সংখ্যা দ্বারা ভাগ করে দাও, তাহলে ক্যালোরি এককে তুমি কে এর মান পেয়ে যাবে বা বোল্টজম্যান ধ্রুবকের মানটা পেয়ে যাবে। সিজিএস এককে বের করতে গেলে কি করতে হবে? সেম কাজ, সিজিএস এককে তুমি যদি হচ্ছে কে এর মান বা বোল্টজম্যান ধ্রুবকের মান বের করতে চাও তাহলে তাকেও তুমি হচ্ছে অ্যাভোগেড্রো সংখ্যা দ্বারা ভাগ করে দাও। কাকে ভাগ করবে? মোলার গ্যাস ধ্রুবককে অ্যাভোগেড্রো সংখ্যা দ্বারা ভাগ করে দিবে, তাহলে তুমি সিজিএস এককে কার মান পাবে? বোল্টজম্যান ধ্রুবকের মান পেয়ে যাবে। সিম্পল। তো এটা যদি ক্যালকুলেট করো তাহলে তোমরা এই মানটি পাবে। তো একটু এখানে খেয়াল করো, এখানে দেখো একক যেটা লিখেছি এই এককটা একটু খেয়াল করো, লক্ষ্য করো। এখানে দেখো একটা মলিকিউল লিখেছি আমরা, তাই না? আমরা সিম্পলি এখানে মোল ইনভার্সকে রিপ্লেস করে আমরা এখানে মলিকিউল ইনভার্স লিখেছি। দেখো বাকি সব কিন্তু ঠিক আছে, বাকি সব কিরকম ঠিক আছে? দেখো litre A T M per kelvin, litre A T M per kelvin কিন্তু জায়গা মতোই আছে, শুধুমাত্র মোলকে আমরা I mean মোল ইনভার্সকে রিপ্লেস করে আমরা মলিকিউল ইনভার্স লিখেছি। এটা কেন লিখেছি দেখো, মোলার গ্যাস ধ্রুবকটা সবসময় হচ্ছে মোল পরিমাণ যখন থাকে তখন আমরা হিসাব করি, তাই মোলার গ্যাস ধ্রুবক আর এর সময় আমরা একক হিসেবে মোল ইনভার্সকে ইউজ করি, বাট আমরা বোল্টজম্যান ধ্রুবককে ইউজ করি হচ্ছে অণুর জন্য, একটা অণুর জন্য। তাই আমরা বোল্টজম্যান ধ্রুবকের সময় মোল ইনভার্সকে রিপ্লেস করে মলিকিউল ইনভার্স বসিয়ে থাকি।
আশা করি এতটুকু বুঝতে পেরেছ। আর এসআই এককে তুমি যদি হচ্ছে বোল্টজম্যান ধ্রুবক অর্থাৎ এই যে মানটি দেখতে পাচ্ছ এই মানটি যদি হচ্ছে বের করো তাহলে যে অ্যান্সারটি পাবে সেটা হচ্ছে one point three eight into ten to the power minus twenty three joule per molecule per kelvin. তো এখানেও দেখো মোল ইনভার্সকে রিপ্লেস করে মলিকুল ইনভার্স বসিয়েছি। এটা সব ক্ষেত্রেই করতে হবে। যখন তুমি হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক থেকে বোল্টজম্যান ধ্রুবক বের করবে তোমার অবশ্যই মোল ইনভার্সকে রিপ্লেস করে মলিকুল ইনভার্স বসাতে হবে। এখন ধরো তুমি সিজিএস এককে বোল্টজম্যান ধ্রুবকের মানটা বের করবে, অর্থাৎ এই ভ্যালুটা ক্যালকুলেট করবে, তাহলে তুমি যে মানটি পাবে সেটি হচ্ছে one point three eight into ten to the power minus sixteen erg per molecule per kelvin. আর যদি হচ্ছে সেম ওয়েতে ক্যালোরি এককে তুমি হচ্ছে বোল্টজম্যান ধ্রুবকের মানটা অর্থাৎ এটা যদি ক্যালকুলেট করো তাহলে যে মানটা পাবে সেটা হচ্ছে three point three into ten to the power minus twenty four calorie per molecule per kelvin. So আশা করি বোল্টজম্যান ধ্রুবকের ব্যাপারগুলো তোমরা ঠিকমতো বুঝতে পেরেছো। তার মানে সোজা সাপটা হিসেবে আমরা এখন বলতে পারছি যে লিটার বায়ুমণ্ডলীয় চাপ এককে আমার বোল্টজম্যান ধ্রুবকের মান হচ্ছে এটা, এসআই এককে বোল্টজম্যান ধ্রুবকের মান হচ্ছে এটা, ক্যালোরি এককে বোল্টজম্যান ধ্রুবকের মান হচ্ছে এটা এবং সিজিএস এককে বোল্টজম্যান ধ্রুবকের মান হচ্ছে এটা। That's it.